ভগবান বিষ্ণুর লীলার সর্বোত্তম ছিল রাসলীলা। শারদীয়া পূর্ণিমা উপরীতি সেই রাতে অজস্র গোপীন ও রাধা সহকারে অপ্রাকৃতিক এক নৃত্যের অট হয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু দুঃখের বিষয়, রাসলীলার মতন একটা অপার্থিব অআধ্যাত্মিক বিষয় সাহিত্য ও গানে উপস্থাপনা করা হয়েছে। অজস্র জৈবিক চাহিদা মেটানো হিসাবে ব্যাখ্যা ছড়িয়ে পড়েছে সংক্রামক ব্যাধির মতন, আর ক্ষুণ্ণ করেছেন সনাতন ধর্মের মূল্যবান ঘটনাও তথ্যকে। তাই শিক্ষিত মানুষ হিসেবে রাসলীলা প্রকৃত অর্থকে জানানো কর্তব্যের মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের জানতে হবে শ্রীকৃষ্ণ আসলে কে, তারা কি রাসলীলা করেছিলেন, তারা কি আমাদের মতন জড়জাগতিক জীব নাকি অন্য কিছু? আর আমাদের মধ্যে লুকিয়ে রয়েছে শ্রীকৃষ্ণ, রাধা। ব্রজানন রাসলীলা সম্পর্কে সমস্ত ভ্রান্ত ধারণা থেকে উত্তরণের উপায়। সকল বিশ্বজীবীর অন্তরে ইনি অধ্যক্ষ ও প্রকৃতির সাক্ষী, পরমাত্মা ও ক্রিয়াতরের লীলা বিগ্রহ করে সকলের অন্তরের অন্তরতম রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান। তার কেউ পর নেই, কি পুরুষ কি নারী সকলেই সমান। তার এই লীলা আত্মার সঙ্গে, নিজের সঙ্গে নিজেরই খেলা। এই খেলা বিশ্ব জুড়ে চলছে প্রতিনিয়ত। এই বৈচিত্র্যময় প্রকাশ্য রাসলীলার সমুদয় গোপীদের সাধনা, দীর্ঘদিনের তপস্যা এবং হৃদয়ে পুঞ্জীভূত অনুরাগীর ফলে অনুগ্রহ করবার জন্য শ্রীকৃষ্ণ এই রাসলীলা করেন। বর্তমানে আমরা একবিংশ শতাব্দীর মানুষ, আত্মসুখের আয়োজনে তৎপর। আমরা ছুটে চলেছি জ্যোতির্বিজ্ঞানীর বিশেষ সংখ্যাতত্ত্ব পশ্চাৎ গণনা অনুসারে আজ থেকে প্রায় 5000 বছর আগে বৃন্দাবনের ভগবান শ্রীকৃষ্ণ ব্রজঙ্গদাদের সঙ্গে অপ্রাকৃতিক রাসলীলা করেছিলেন। এই রাসলীলা হয়েছে শারদীয় পূর্ণিমার মোহিনী রাতে। সেই রাতে সমগ্র বিশ্ব প্রকৃতি সুসজ্জিত হয়েছিল। অপরূপ রাতে পূর্ণচন্দ্রে স্নিগ্ধ চন্দ্রানুকে গগনমণ্ডলে ছিল উদ্ভাসিত। পশু পাখি সবাই উন্মুখ হয়েছিল। ভগবান রাসলীলার দর্শনে শ্রীকৃষ্ণের নরলীলা সমূহের মধ্যে সর্বোত্তম লীলা হল রাসলীলা। এই রাসলীলা ছিল সম্পূর্ণ চিন্ময় ও মতানুবাদ অনুসারে সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন কিশোর। আনন্দময় ভারসাম্য বৃন্দাবনে সকলেই আনন্দময়। পশু পাখি, বৃক্ষলতা, গাভী, গোবরস্থল, গোপালক, পালিকা সবাই কৃষ্ণপ্রেমে আনন্দময়। শ্রীকৃষ্ণকে ভালোবেসে তারা পরমাত্মার মধ্যে ভালোবাসার এখানে কোনো শারীরিক চাহিদা নয়। এমন মধুর মিলনে এই মিলন পুরোটাই আধ্যাত্মিক। এই কারণে আজও কার্তিক পূর্ণিমায় ফিরে আসে বারবার রাসলীলা। দুর্গাপুজোর মতো এত জাঁকজমক না থাকলেও হিন্দুদের অন্যতম বড় উৎসব রাস। তবে অঞ্চল বিশেষ রাসের প্রভাব বিশাল আকার। রাস শব্দের উৎপত্তি রস থেকে। মূলত কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাসের উদ্ভব। রাস মানে আনন্দ, দিব্য প্রেম। নমস্কার বন্ধুগণ, আমার এতক্ষণ বলা যদি সার্থক হয়ে থাকে, যদি তোমাদের কারো সবার শুনতে ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর এখন চলে এসেছে হাইপ, হাইপ অপশান অবশ্যই দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির পাশে সবাই থেকো আর কমেন্ট করে দিও হরে কৃষ্ণ। তোমাদের কমেন্ট দেখে তোমাদের পরিবারে আমি চলে যাব। আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। কার কেমন লাগলো জানিও।